নুসরত জাহান দুটো প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন, সন্তানকে জেনারেল লাইনে পড়িয়ে কি পড়িয়ে কিভাবে দিনদার বানানো যায় যাতে একজন ভালো মুসলিম হতে পারে? জেনারেল লাইন এটা এটা একটু ব্যাখ্যা সাপেক্ষ ব্যাপার। সাধারণ শিক্ষা যেটাকে আমরা বলি, আপনি কোথায় সাধারণ শিক্ষা তাকে দিচ্ছেন, কোন প্রতিষ্ঠানে এবং কোন দেশে, কোন জনপদে এবং কি সেখানে পড়ানো হয়, এগুলো খুব গুরুত্বপূর্ণ। অনেক সাধারণ শিক্ষা আছে, কোনো সমস্যা নেই ইসলামে, যদি ইসলামের সাথে সেটা কন্ট্রাডিক্টরি না হয়, সাংঘর্ষিক না হয়, এবং যদি তার শিক্ষকরা তাকে নাস্তিকতা না শেখায়, তাকে বেয়াদবি না শেখায়, তাকে দিন ইসলামের বিরুদ্ধে তাকে উত্তেজিত না করে কিংবা তাকে ভুল না শেখায়, ইসলামের ইসলামোফোবিয়া তার মধ্যে ক্রিয়েট না করে, হ্যাঁ, যদি এগুলো না করে তাহলে এই জেনারেল শিক্ষা এটা ইসলামেরই পরিপূরক শিক্ষা। কারণ ইসলাম তো এটা বলেনি যে সারাক্ষণ শুধু হাদিস আর কোরআন পড়ো, বাংলা পড়ো না, সায়েন্স পড়ো না, ম্যাথ পড়ো না, অন্য কোনো ভাষা পড়ো না, সোশ্যাল সায়েন্স পড়ো না, ভূগোল পড়ো না, আবহাওয়া পড়ো না, মেডিকেল সায়েন্স পড়ো না, হ্যাঁ, এগ্রিকালচার পড়ো না। ইসলাম তো এটা বলেনি। বরং মানুষের জীবনের যত উপকারী জ্ঞান আছে ইসলাম সেগুলোকে পরিপূরক জ্ঞান এবং ইলমে নাফে উপকারী জ্ঞান হিসাবে কনসিডার করে, ফলে সেগুলো পড়তে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি কোনো মুসলিম শিশু যদি কোনো যেমন খ্রিস্টান স্কুলে পড়ে, সেখানে কিন্তু অবশ্যই সমস্যা আছে। যদি সে অন্য ধর্মের কোনো স্কুলে পড়ে, সেখানে সে পৌত্তলিকতা শিখবে, সেখানে সে অগ্নি উপাসনা শিখবে, ফলে সেখানে সেখানে ইভেন যদি সে সায়েন্স ম্যাথও পড়ে সেখানে সমস্যা আছে। কারণ ওই ধরনের স্কুলগুলোতে হয় খ্রিস্টান কালচার, নয় পৌত্তলিক কালচার, নয় অন্য বিজাতীয় কালচার ইত্যাদিতে এই শিশু ধীরে ধীরে রপ্ত হবে এবং সে ইসলাম থেকে দূরে সরে যাবে। তেমনটি তো ইঙ্গিত করেছেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি বললেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক নবজাতক শিশু ফিতরাত তথা ইসলামের উপর জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, অতঃপর তার বাবা মাই শিক্ষার মাধ্যমে তাকে ইহুদি করে অথবা তাকে নাসারা করে অথবা তাকে অগ্নি উপাসকে পরিণত করে। অতএব শিশু শিক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মনে করি মনে করি শুধু নয়, বরং বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি, মুসলিম শিশুদেরকে অবশ্যই তাদের প্রাথমিক শিক্ষা দিতে হবে কোরআন এবং হাদিস দিয়ে। তাদেরকে আদব শেখাতে হবে, ইসলামী আদব, তাদেরকে শেখাতে হবে দিনদারি, তাদেরকে শেখাতে হবে তাকওয়া সহ ঈমান এবং আকীদা আর আখলাক।
এই বিষয়গুলো যদি শিশুরা তাদের প্রাথমিক জীবনে ভালো করে রপ্ত করে শিখে নিতে পারে, তাহলে সে একজন ভালো পৃথিবীর মানুষ হবে, ভালো নাগরিক হবে। কিন্তু শিশুরা যদি জেনারেল শিক্ষার নামে অথবা তথাকথিত সায়েন্স শিক্ষার নামে ধীরে ধীরে দিনী শিক্ষা থেকে সম্পূর্ণ ডিটাচড হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় এবং এমন এক শিক্ষার কবলে পড়ে যেখানে কৃষ্টি কালচার সবই নানাভাবে বিঘ্নিত, তাহলে কিন্তু দেখা যাবে যে সে আর ভালো মুসলিম থাকতে পারবে না এবং ফলে সে আর ভালো নাগরিকও হবে না। এই জন্য আমরা বলবো যে আপনাকে সেটাই ভাবতে হবে, আপনি তাকে প্রথমে দিনী শিক্ষা দিয়ে, দিনী শিক্ষার সাথে তো জেনারেল শিক্ষা সমন্বিত, সেই শিক্ষা দিয়ে ক্লাস ফাইভ বা এইট পর্যন্ত পড়িয়ে তারপরে জেনারেলে দেন, তাহলে সে দিনদার হবে। আর যদি শুরু থেকে আপনি জেনারেলে দিয়ে দেন, তাহলে তার জন্য দিনদার হওয়াটা বেশ চ্যালেঞ্জিং এবং অনেক কঠিন। এক্ষেত্রে আমি বলবো, আমার রেকমেন্ডেশন তো বুঝতেই পেরেছেন যে আমি বলবো যে প্রথমে ক্লাস ফাইভ বা এইট পর্যন্ত পুরোপুরি দিনই একটা পরিবেশে দিনদারি শেখাতে হবে। যারা ইতোমধ্যে এই কাজটা করেননি, সন্তানদেরকে স্কুলে দিয়েছেন বা জেনারেল শিক্ষায় দিয়েছেন, তাদেরকে মিনিমাম মিনিমাম আরেকটা ইনফর্মাল ইসলামিক এডুকেশনে তাদেরকে যেতে হবে। যেমন আফটার স্কুল প্রোগ্রাম, যেখানে একটা সুন্দর সিলেবাসে দুই বা তিন বছরের জন্য কোরআন, হাদিস, আখলাক, ফিকা, সিরাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আকীদা শেখানো হচ্ছে। এই ধরনের শিক্ষায় তাদেরকে যেতে হবে, যেটা বৈকালিক শিক্ষা বা ইভিনিং স্কুলিং বা ইভিনিং মাদ্রাসাও বলা হয়, অথবা ফ্রাইডে কিংবা স্যাটারডে ইসলামিক স্কুলও বলা হয়। এটা পৃথিবীর বিভিন্ন দেশে আছে, আমাদের বাংলাদেশেও এখন অনেক প্রতিষ্ঠানে এটা চালু হয়েছে। আমাদের দারুল হাদিস অ্যারাবিক মাদ্রাসা উত্তরায় পাঁচ নম্বর সেক্টরে আমরা এটা চালু করতে যাচ্ছি। দু হাজার পঁচিশ সালের শুরু থেকে সেটা চালু হবে ইনশাল্লাহ। ইভিনিং মাদ্রাসা বা আফটার স্কুল প্রোগ্রাম এই এই নামে চালু হচ্ছে। আর এছাড়াও ইনফর্মাল যে কোনো এডুকেশন কোরআনের মক্তবে বা মসজিদে ইত্যাদিতে আপনি তাদেরকে দিতে পারেন, অথবা অনলাইন ইভেন কোনো ইসলামিক স্কুলেও দেয়া যেতে পারে ইনফর্মাল। অ্যাটলিস্ট জেনারেল এডুকেশনে যারা আছে তাদেরকে দ্বীনের সাথে কানেক্ট করা, কোরআনের সাথে কানেক্ট করা, হাদিসের সাথে কানেক্ট করা, দিনদারির সাথে কানেক্ট করা, আখলাকের সাথে, আকিদার সাথে কানেক্ট করা, এটা অতীব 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 জরুরি। যে সমস্ত বাবা মায়েরা এটা করতে পারছেন না, তারা খুব দ্রুতই এর খারাপ ফলাফল ভোগ করবেন দুনিয়া এবং আখিরাতে। আল্লাহ আমাদেরকে ভালো করে বোঝার তৌফিক দান করুন। দ্বিতীয় প্রশ্ন।